চমৎকার কথা উনি বলেন। চার নাম্বার হলো যে কোরআনে কারীম, আপনি একটা কোরআন শরীফের কত কয় টাকা দাম, কিন্তু এটা এখানে একটা ভুল কিন্তু কেউ বুঝবেন না, ভুল আমল করবেন না, আমার কথা ভালো করে বুঝবেন। উনি যে কথা বুঝিয়ে দিতে চেয়েছেন, একটা কোরআন শরীফ কিনে আপনি দিলেন মাদ্রাসায়, মসজিদে, কোথায় কোন মাদ্রাসায় মসজিদে যেখানে প্রয়োজন ব্যবহার হবে, কোন কোরআন দিবেন এটা যেখানে দিবেন আগে পরামর্শ করে কিনবেন, এটা কাজে লাগবে কিনা, মাদ্রাসাটা পড়ানো হয় কিনা। যদি এরকম একটা কোরআন শরীফ দেন, আপনি চলে গেলেন, আপনি কবরে চলে গেলেন, ওই যে অ্যাকাউন্ট যে আল্লাহর পক্ষ থেকে খোলা হয়েছে, যেই ব্যক্তি এই কোরআনটা তালেবে এলেম বা অন্য কেউ কোরআন শরীফটা পড়া শুরু করবে, প্রত্যেকটা হরফের বিনিময়ে আপনাকে আপনি কোরআনটা কিনে দেওয়ার কারণে দশটা করে লিখে দেওয়া হবে।
النقطة الخامسة: أو بنى مسجدا. من بنى مسجدا فإن له الأجر ما دام المسجد، أو ساهم في بناء مسجد. يقول النبي صلى الله عليه وسلم: من بنى لله بيتا ولو كمفحص قطاء بنى الله له بيتا في الجنة. مفحص القطاء عش الطائر الصغير، مقدار بلوكة واحدة، ها؟ لبنة واحدة، ها؟
না, হ্যাঁ, উনি দেখেন আর একটা চমৎকার কথা, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য একটা মসজিদ বানাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে।
نعم.
এখন বলেন, যদি বলা হয় একটা মসজিদ বানাইতে এখন এই জমানাতে টিন দিয়ে বানাইতে হইলেও দশ লাখ টাকা নিচে কি হবে? হবে ভাই? এখন দশ লাখ টাকা দিয়ে মসজিদ বানানোর সামর্থ্য কার কার আছে? কয়জনের আছে? এখানে যদি জিজ্ঞাসা করা হয় দুই চারজন লোক হয়তো বা পাওয়া যাবে, এরকম না ভাই? সবার জন্য কি আছে? কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন উম্মতের মধ্যে ধনী গরিব সব রকম লোক থাকবে। এখন গরিব মানুষ, ধনী লোক তো বাস দশ লাখ টাকা দিয়ে মসজিদ বানাইলো, জান্নাতের ঘর কিনে নিল, গরিবদের কি অবস্থা হবে? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ বানাবে, মসজিদের পরিমাণ কতটুকু? একটা পাখির বাসার মতো। বলেন কার মতো? কত বড় মসজিদ? পাখির বাসা। উনি উদাহরণ দিয়েছেন একটা পাখির বাসা কতটুকু? একটা পাখির মোটামুটি বাসা একটা ইট পরিমাণ, এর চেয়ে ছোট হয় না? হ্যাঁ, এই যে চড়ুই পাখির বাসা আরো ছোট হয়, হয় কিনা ছোট হয়? তো যে ব্যক্তি এতটুকু একটা পাখির বাসার পরিমাণ মসজিদ কোনো ব্যক্তি যদি বানায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ঘর বানাবেন। এখন বলেন এতটুকু বানানোর সামর্থ্য বাংলাদেশের মধ্যে কার নাই? আছে কিনা? এখন এতটুকু সামর্থ্য যার আছে সে তো গরিব মানুষ, এর চেয়ে যে ব্যক্তি কোটিপতি সেও কি এতটুকু দান করবে না বেশি করবে? এভাবে সবাই যদি এগিয়ে আসে, প্রত্যেক এলাকার মধ্যে কোনো মসজিদের মধ্যে অভাব থাকবে কি দূর হয়ে যাবে? দূর হয়ে যাবে না? তো এই এতটুকু যে ব্যক্তি কাজ করবে তার এখানে বাস মসজিদ বানানো হয়ে গেল, এক একটা ইট কেউ ক্রয় করে দিল, সামান্য সিমেন্ট ক্রয় করে দিল, সেও কিন্তু একটা মসজিদ বানানোর সওয়াব পেল। আর যত লোক এখানে নামাজ পড়বে, তেলাওয়াত করবে, সবগুলো সওয়াব সে আমলনামায় থাকবে। না।
النقطة.
السادسة: أو غرس نخلا، من يغرس شجرة ويجعلها للمسلمين يأكلون منها وهو يعتني بها فله أجرها ما دامت موجودة.
হ্যাঁ, ছয় নম্বর,
نعم السادس.
হ্যাঁ ছয় নম্বর ছয় নম্বর বলেছেন যে ব্যক্তি গাছ লাগায়, গাছ, ফলের গাছ, বিভিন্ন রকমের গাছ। কিন্তু আমরা আমাদের দেশে আরবরা এখনো যারা মানে আরবের আরবি দোকানদার যারা, যারা হজে উমরায় গেছেন দেখবেন আরবি দোকানদার যারা, আপনি যাবেন খেজুর খাইতে থাকবেন, এক বোন বলে খাও। বাগানে গেলে তো আপনার খেজুর কেনা লাগবে না, দুই তিনটা বাগান ঘুরতে পারেন, আপনার কয়েক মণ খেজুর হয়ে যাবে, কেনা লাগবে না, অটোমেটিক বাগান দেবে, বাস খাও, খাইতে থাকো, নিতে থাকো, কোনো সমস্যা নেই, এত তারা উদার। কিন্তু আমরা কি করি, গাছের মধ্যে আম আসছে, কাঁঠাল ধরেছে, কাঁঠালের নিচের মধ্যে কাঁটা বাঁধে কিনা, বাঁধে না? আর কেউ যদি গাছের মধ্যে আমের মধ্যে ডেল দিয়েছে দেখছে, ওর খবর আছে, শুদ্ধ গোষ্ঠীর খবর আছে, বাড়ি পর্যন্ত ধরে নিয়ে যাবে, হয় কিনা এরকম? উনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গাছ লাগাইলো আর সেই গাছ থেকে সে খাবে, অন্য মানুষ খাবে, জিন খাবে, পশু পাখি খাবে, পোকামাকড়ে খাবে, যারাই খাবে, সে তার জন্য মৃত্যুর পরবর্তীতেও তার আমলনামার মধ্যে সদকার সব থাকবে।
النقطة السابعة: أو ترك ولدا صالحا يستغفر له من بعد موته. وكلمة صالحا تحتاج منك التعب والدعاء.
ভাই সাত নম্বর, ভাই ঘুমাইতেছেন কার একটা হাত তোলেন, যারা ঘুমাইতেছেন, যারা ঘুমাইতেছেন হাত তোলেন। নাই, সবাই জাগ্রত আছেন তো? কয় নাম্বার? কত নাম্বার? ঠিক আছে তো? সাত নাম্বার বলতেছেন তার পরকালীন ব্যাংকে অ্যাকাউন্টের মধ্যে অ্যাকাউন্ট খোলা থাকবে এবং চালু থাকবে এবং ঢুকতে থাকবে না হিসাবে ওই ব্যক্তির যা একটি সুসন্তান থাকবে। কি থাকবে? যে সুসন্তান তার পিতার গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করবে। কি করবে ভাই বলেন? সন্তান পিতা মাতার জন্য গুনাহ মাফের জন্য দোয়া করবে। উনি বলেন এই কথাটা তো খুব সংক্ষিপ্ত বললাম আমি, কিন্তু এটা অর্জন করাটা কিন্তু অনেক কঠিন। ভাই কি বললেন? অর্জন করা কি কঠিন? এর জন্য তাপ, চাপ, কষ্ট, মেহনত, পরিশ্রম। আমরা সামান্য একটু চা খাইতে এক ঘন্টা মেহনত করতে হয়, কি বলেন? একটা চা বানাতে সময় লাগে না? কিন্তু একটা সন্তানকে সুসন্তান বানাইতে, যেই সুসন্তান আপনার মৃত্যুর পরে আপনার জন্য হাত উঠায় কাঁদবে, দোয়া করবে, এর জন্য একটু কষ্ট করতে হবে। কষ্ট করতে রাজি আছেন ইনশাআল্লাহ?
لابد أن تفكر في هذه السبعة وتصنع واحدة على الأقل إن شاء الله.
ভাই এখন আমরা, উনি বলতেছেন আপনাদের জন্য জরুরি, আমাদের জন্য জরুরি, সবার জন্য জরুরি হলো এই সাতটি বিষয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলে গেলেন, এই সাতটি বিষয় জানা থাকবে, তার জন্য পরকালীন ব্যাংকের অ্যাকাউন্ট খোলা থাকবে এবং অ্যাকাউন্টে বিনা হিসাবে টাকা, আমাদের অ্যাকাউন্টে টাকা বসে থাকবে। এই জন্য এরকম সবার দরকার আছে কি নাই? তো আমরা ফিকির করবো সাতটা, কিন্তু কমপক্ষে আজ থেকেই একটা একটা করে আমল করা শুরু করে দিব। করবো কিনা ইনশাআল্লাহ?
إن شاء الله. أشكر الشيخ منير على الاستضافة، وأشكركم على الإصغاء، وأشكر شيخنا على الهدية الجميلة، وأشكر لكم، بارك الله فيكم.
দোয়া করতেছেন যে শায়েখ ওনাকে হাজির দিয়েছেন, আপনাদের জন্য দোয়া করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনারা অনেক কষ্ট করেছেন,
والشيخ منير أيضا. <laughs>
আমার জন্য দোয়া করলেন। আলহামদুলিল্লাহ। সে কাসীরুম মিনান নাস দাআ ইনদাক লিল আওলাদ ওয়ালিত তিজারা ওয়ালিল আমওয়াত ওয়াল আবাওয়াইন। আমি আপনাদের পক্ষ থেকে বলে দিলাম, অনেকে দোয়া চেয়েছেন। আজকে বিকালে এক ভাই ব্যবসা প্রতিষ্ঠান ডেভেলপমেন্ট দোয়া চেয়েছেন ব্যবসা উন্নতির জন্য, আরও অনেকে দোয়া চেয়েছেন পিতা মাতার মাগফিরাতের জন্য, আরও অনেকে বিভিন্ন উদ্দেশ্যে দোয়া চেয়েছেন। এটা বললাম যে আল্লাহ সবার জন্য দোয়া করেন, কি বলেন, ঠিক আছে ইনশাআল্লাহ?